এখন মনে করো তুমি বিয়া করছো, বিয়ে করার পরে তোমার বউ বউ তোমার পাশে, তোমার ছোট বোনকে বলতে পারবা যে এই এটা আইনা দি? যদি তুমি বলো যে ছোট বোনকে এটা আইনা দি, তোমার ছোট বোনের যে ছোট বোনের জীবনে উত্তর না দিছে, এই ছোট বোনে কি বলবো জানো? যে ভাই তোর বউ থাকতে তুই আমাকে বলতাছস। যদি তোমার মা থাকে ওই পাশে, বলবো দেখ আমার ছেলে বিয়ার পরে কেমন পরিবর্তন হয়েছে, ওর বউকে দিয়ে করাইতেছে না, ও আমার মেয়েকে দিয়ে করাইতেছে। আপনার মার মনের মাঝে অনেক টাকা, কিন্তু আপনার তো অধিকার আছে যে আপনার ছোট বোনকে দিয়ে কিছু করানো, কিন্তু আপনি এটা পারবেন না, কারণ আপনি ব্যর্থ। এখন আপনি আপনার বোনের আঙ্গে কালার হইলেন, আপনার মায়ের আঙ্গেও কালার হইলেন না। কাউকে বোনকে কিছু বলতে পারবেন, বোনে ঠিকই বলছে যে বউ তো বোনকে কেন বললেন, আর মার মনে কষ্ট লাগতে পারে যে তার বউ তো ও আমার মেয়েকে কেন বললো। এখন আপনি কি করবেন? তুমি একটা কথা মনে রাখবা যে তুমি তোমার বিয়ার পর তুমি নিজে পরিবর্তন হয়ে যাবা। তুমি তোমার বিয়ার পর তোমার মা দেখবা তোমাকে আগের মতো এত ভালোবাস ভালোবাসবে, কিন্তু তোমাকে প্রকাশ করবে না। তুমিও আগের মতো তা তোমার মার মার প্রতি একটা টান থাকবে না। কেন জানো? তোমার মা তোমাকে আগে যত যত পরিমাণ এ করতো, যত পরিমাণ তোমার কাছে যাইতো, যত পরিমাণ তোমাকে বলতো বাবা আমাকে এটা আইনা দি, ততবার বলবে না। কেন? তোমার তখন অন্য আর একটা জগৎ চলে আসবো, তুমিও দেখবা কেমন হয়ে যাবো, তোমার বোনও তোমাকে আগের মতো লাইক করতে পারবো না। কেন জানো? তুমি তোমার নিজের বিবেক একটা কথা ভাবো। এখন মনে করো তুমি বিয়া করছো, বিয়ে করার পরে তোমার বউ বউ তোমার পাশে, তোমার ছোট বোনকে বলতে পারবা যে এই এটা আইনা দি? যদি তুমি বলো যে ছোট বোনকে এটা আইনা দি, তোমার ছোট বোনের যে ছোট বোনের জীবনে উত্তর না দিছে, এই ছোট বোনে কি বলবো জানো? যে ভাই তোর বউ থাকতে তুই আমাকে বলতাছস। যদি তোমার মা থাকে ওই পাশে, বলবো দেখ আমার ছেলে বিয়ার পরে কেমন পরিবর্তন হয়েছে, ওর বউকে দিয়ে করাইতেছে না, ও আমার মেয়েকে দিয়ে করাইতেছে। আপনার মার মনের মাঝে অনেক টাকা, কিন্তু আপনার তো অধিকার আছে যে আপনার ছোট বোনকে দিয়ে কিছু করানো, কিন্তু আপনি এটা পারবেন না, কারণ আপনি ব্যর্থ। এখন আপনি আপনার বোনের আঙ্গে কালার হইলেন, আপনার মায়ের আঙ্গেও কালার হইলেন না। কাউকে বোনকে কিছু বলতে পারবেন, বোনে ঠিকই বলছে যে বউ তো বোনকে কেন বললেন, আর মার মনে কষ্ট লাগতে পারে যে তার বউ তো ও আমার মেয়েকে কেন বললো। এখন আপনি কি করবেন? বিয়া করা ফরজ, বিয়া করতে হবে, বিয়াটা পেক না, কিন্তু আপনার এটা মাথার মাঝে রাখতে হবে যে যেই পরিস্থিতি আসুক না কেন আপনার এটা মেনটেন করে চলতে হবে। বিয়া না করলে চলবে না, আপনার বিয়া করতে হবে, আল্লাহ তাআলা ফরজ বলছে, এটা এটা করতে হবে। কিন্তু আপনি দেখবেন একটা চেঞ্জ আসবে, কিন্তু আপনার আম্মাকে কখনো ভুলবেন না, এটা মনে রাখবেন। আপনার আম্মা, আমিও আমিও এখনো আমারও এই মাঝে মাঝে এই চিন্তা হয় যে আমি আমার ছোট বোনকে তো আগের মতো আমি আমার অবাধ্য হয়ে যাব, কেন আমি তো আগের মতো আমার ছোট বোনকে বলতে পারবো না আমার কাপড়টি ধুয়ে দিই, বলতে আপনি পারবেন? আপনি যদি কাপড় ধুয়ে দিন বলেন, আপনার বাবা বলবে কি রে তোর বউ তুই আমার মেয়েকে বলতেছস, তোর বউ তোর কাপড়টি ধুইতে পারে না। আপনি পরে কি করবেন? ঠিকই আছে, আপনার বউই ধুইব, আপনার বউ থাকতে আপনার বোনকে, কিন্তু আপনার অধিকার আছে আপনার বোনকে বলার। আপনি কোন জায়গায় যাবেন?
তাই এই কথাটা মনে রাখবেন যে আপনার সব পরিস্থিতি বুঝা রাখতে হবে, আপনার মাথা ঠান্ডা রাখতে হবে। আপনাকে যদি আপনার বোনও একটা কথা বলে, আপনার বোনেরও কিছু বলতে পারবেন না, কারণ সে তো এও কিছু বলতেছে না, এটা ঠিকই আছে, তো কথাটা তো ঠিকই বলবো, আপনার অবাধ্য কথা বলবে না। কিন্তু আপনার মনে কিছু এখন যেমনি রাগ উঠতে পরে একটা কাজ না করলে তখন আপনার এই রাগটা উঠতে পারবে না। আপনার মা ও আপনার মা দেখবেন আপনার প্রতি অন্যরকম একটা ইয়া হয়ে গেছে গা, আপনার প্রতি ভালোবাসা আছে কিন্তু আপনার প্রতি আগের মতো ইয়া করে না। কেন? আপনার বউ অন্যরকম একটা ইয়া করে, আপনার আপনার জীবনে একটা অন্যরকম হয়ে যাবে। তাই বিয়া করার আগে আপনার মাথার মাঝে যে এরকম একটা চাপ দিতে পারবেন, নিতে পারবেন, তারপরেই বিয়াটা করবেন। সব কিছু কন্ট্রোল করতে করা লাগবে আপনার। আপনার মানসিক চাপ অনেক আসবো, কিন্তু ওই ওই চাপটারে আপনার সয়ে যাইতে হবে। কথাটা সত্যি কি না অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।